হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, শনিবার দুপুরে কি কি রান্না করছি, কিভাবে ভগবানকে সেবা দিচ্ছি এবং তাছাড়াও সংসারে আরও যাবতীয় সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব আজকে। এখন বাজে সকাল 11টা। আজকে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাও কিছু করার নেই। 12টার দিকে রান্না আমি করেই ফেলবো, 1 ঘন্টা সময় লাগবে, খুব তাড়াতাড়ি করে ফেলবো রান্না আজকে। ভাতের হাঁড়িতে এবং কড়াইতে সার্ফ আর ছাইকে ঘষে নিয়েছি, যাতে কড়াইটা মাজা ঘষার সময় খুব তাড়াতাড়ি কালিটা উঠে যায়। যেহেতু উনুনে রান্না করি, কালি খুব বেশি লেগে যায়, মাজতে অনেকটা সময় লেগে যায়। তাই জন্য ছাই আর সার্ফের গুঁড়ি দিয়ে যদি আগে থেকে ঘষে উনুনে বসানো হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালিটা কিন্তু উঠে যায়। এবারে কড়াইতে জল দিয়ে, হাঁড়িতেও জল দিয়ে দিয়েছি, ওল সিদ্ধ করতে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে ওল ভাজা, বেগুন ভাজা, কুন্দলি ভাজা আর আলু বেগুন উচ্ছে বড়ি দিয়ে ঝাল তরকারি। ওল খানিকটা সেদ্ধ হওয়ার পরে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। লবণটা পরে দেব, ভাজার সময় লবণটা দেব। আমি সেদ্ধর সময় লবণ দিলে লবণের আন্দাজ খুঁজে পাই না, মানে মোটামুটি হয়, কখনো কম হয়ে যায়, বেশি হয় না, লবণটা একটু কম হয়ে যায়। তারপর সেই জলে হলুদ জল ছিল যেহেতু, তাই জন্য তাতে কুন্দলিও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। কড়াইটাও গরম আছে, জলও গরম আছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুন্দলি ওল সব কিছুই সেদ্ধ করে নিয়েছি। এবার একটু বেশি করে তেল দিয়ে ওলগুলোকে আমি ভেজে নেব। ওল একটু ভালো করে তেল দিয়ে ভাজলে না খেতে খুবই সুস্বাদু হয়, তাই জন্য যার যেমন ভালো লাগে, আমার কিন্তু এইরকমই ভালো লাগে। ওলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে নুন দিয়ে তেলে ভালো করে ভেজে তুলে নেব। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করছি, আগুনটা অনেক বেশি দেওয়া আছে, তাই জন্য কড়াইতে যে কোনো সবজি দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া উঠছে, কারণ কড়াইটা খুবই গরম আছে। যেহেতু দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি রান্না করছি, ওই জন্য উনুনে জ্বালানিটা একটু বেশি দেওয়া আছে, তাই জন্য একটু ধোঁয়া উঠছে। কিছু করার নেই, তাড়াতাড়ি তো রান্না করতে হবে। ছেলে আবার চান করবে, 12টার সময় ওকে ঠিকঠাক টাইমে চান করাতে হবে।
ওকে চান করানোর পর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর নিজে খাবো, থালা বাসন ধোবো। আজকে আরও ছেলেটার জামা প্যান্টগুলো অনেকগুলো আছে, ওইগুলো ধোয়াধুয়ি কাচাকাচি করব। কাজ আছে অনেক। আর সকালবেলাও আজকে অনেক কিছু রোদে দিয়েছি। মাঝে মধ্যে তো বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে, এই রকমটাই হচ্ছে আমাদের এখানে। তোমাদের ওইদিকে কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ভগবানের ভোগের থালাটা রেডি করে নিচ্ছি। থালাতে ভাত নিয়ে নিয়েছি, এবারে সাইডে করে ওল ভাজা, কুঁদলি ভাজা, সমস্ত যা যা রান্না করেছি সব কিছু ভগবানকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর ঠাকুর ঘরে গেলে কিন্তু একটা ফল দেবো, যে কোনো একটা ফল। ফ্রিজে মুসুম্বি আছে অনেকগুলো, দেখি এক এক ফাঁক কেটে ভগবানকে মুসুম্বি ভোগ লাগিয়ে দেবো এই ভাতের সাথে। তাও সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিছু কিছু কাজ শেয়ার করি। সব কিছু কাজ যদি শেয়ার করতাম তাহলে তো অনেক কিছু হয়ে যেত, অনেকটা ভালোও হতো, কিন্তু এত খুঁটিনাটি কাজ সংসারে কখনো দেখানো সম্ভব নয়। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে কিন্তু। এবার গোপাল সোনার কাছে ভোগ থালা নিয়ে চলে এসেছি। সমস্ত ভোগের ওপরে তুলসীপত্র অর্পণ করছি। ভগবান কিন্তু তুলসী ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। যাই ভোগ আমরা নিবেদন করি না কেন আমরা কিন্তু তুলসীপত্র দিয়ে অর্পণ করি। আর ভগবানকে ভোগ লাগানো মন্ত্র যারা জানো না তারা কিন্তু প্রথমে হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে উচ্চারণ করে ভগবানকে ভোগ লাগাবে। প্রথমে যখন কেউ ভক্তিপথে আসে তখন কিন্তু কেউ কিন্তু ভোগ লাগানো মন্ত্র জানে না। পরে পরে গুরু পরম্পরার ধারায় আমরা কিন্তু সব কিছু আস্তে আস্তে করে শিখব। এবারে হয়েছে ভোগ লাগানো হয়ে গেছে। আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে ওর জামা প্যান্টগুলো কাচাকুচি করে ডেটল জলে ফেলে রেখেছিলাম। এবার ওইগুলো আস্তে করে জল বের করে এবার মেলিয়ে দিই, মানে ও দড়িতে সব কিছু মেলিয়ে দিচ্ছি। একটু রোদ উঠেছে দেখছি, যা যতটুকু শুকনো হয় হবে, আর বাকিটা ঘরের ভিতর মেলিয়ে দেবো। কিছু করার নেই। বর্ষাকালে তো এক একটা জামা কাপড় এক এক দিন 2-3 দিন লেগে যায় শুকোতে, কিছু করার নেই। বৃষ্টি হচ্ছে, বাইরে বের করতে পারছি না, ঘরের ভিতরে তো আর হাওয়া বাতাস লাগছে না, কী করে জামা কাপড় শুকনো হবে বলো? তাই জন্য এক এক দিন অনেক সময় লেগে যায়। এখন তো তাও একটু রোদ বেরোচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি হয় ঢুকিয়ে নিই, আবার রোদ বেরিয়ে পড়লে আবার ওইগুলোকে টেনে টুনে বাইরে দড়িতে মেলাতে হচ্ছে। এই হচ্ছে সারাদিনের কাজ। বেডশিটগুলো ধুয়েছিলাম সকালে, যখন দেখি সব শুকিয়ে গেছে, বিছানাটাও করতে হবে। বিকালবেলা একটু শুয়ে পড়ি।
ছেলেটাকে নিয়ে তাই জন্য বিছানা করতে চলে এসেছি। এইগুলো সমস্ত রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে আজকে রোদ উঠেছিল বলে বিছানাও রোদে দিয়েছিলাম। রোদ থেকে তুলে সমস্ত বিছানাগুলো করা আরম্ভ করেছি। আর করতে করতে আমার ছেলেও ঘুমিয়েছিল, উঠে পড়েছে। তাকে নিয়ে এসে এখানে ছেড়ে দিচ্ছি, সেও কান্নাকাটি করছে, আমার কাছে থাকবে। ঘুম থেকে উঠেছে তো, ছোটো বাচ্চা নিচে থাকতেই চায় না, একটু কোলে আদর খেতে চায়। আর বলছে আছে একটু দাঁড়া, হয়ে গেছে, বিছানাটা করে নেই, তারপর তোকে নিয়ে আমি শোবো। সে শোনার লোকই না, কোনো রকমভাবে তাড়াতাড়ি বিছানা করে ওকে আগে বিছানার ওপরে বসিয়েছি। ওপরে বসাতে একটু শান্ত হয়েছে আমার ছেলেটা, দেখেছো? ওকে এবার বসিয়ে দিয়েছি, একটু কান্নাটা বন্ধ হয়েছে যেই বিছানার ওপরে বসিয়ে দিয়েছি। তারপরে সমস্ত বালিশ টালিশগুলো সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। পুতুলটাকেও সাইডে রেখে দিয়েছি। ও বিছানায় যখন থাকে সব সময় তো আর ঘুমোয় না, খেলা করে, ঘুম আসে না, তখন ওই পুতুলটাকে দিয়ে দিই। আর ফ্যানটা তুলতে গিয়ে দেখি টেবিল ফ্যানের সামনের এটা খুলে গেছে, ওটাকে আবার ঠিকঠাক করে লাগালাম। আর আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করব না। আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ।